আমার বয়স যখন দশ এগারো, প্রাইমারিতে পড়ি, ওড়াকান্দির মেলায় যাব এমন বায়না ধরি। শেষে এসেছিলাম যার হাত ধরে মাসিমণি তিনি। আমার খুব মনে পড়ে যে আমার মাসির হাত ধরে আমি সেই ছোট্ট ছোট্ট পায়ে ডাঙ্কার দলের সাথে এসে পূর্ব দিকটার একটি ঝোপ ঝোপের মধ্যে আমরা দুইজনে ছিলাম। সেদিন অবশ্য ঝড় হয়েছিল, সেই স্মৃতি আমি সব ভুলতে পারি না। সেই জন্য তখন থেকেই বলবো যে আমি ঋণী, আমি ঋণী হরিচাঁদের কাছে ঋণী, ঋণী আমি ঋণী গুরুচাঁদের কাছে ঋণী। হ্যাঁ, মা আমাকে পেটে ধরেছে তার কাছে ঋণী, তাই জন্ম দিয়েছে বাবাই আমাকে মানুষ করেছে ভাই। ওনাদের ঋণ শোধ করতে পারবো না কোনো দিনই। ঋণী আমি ঋণী আমার মায়ের কাছে ঋণী, ঋণী আমি ঋণী আমার বাবার কাছে ঋণী। ওড়াকান্দির ঠাকুর বাড়ি, ওড়াকান্দির ঠাকুর বাড়ি এ যে পুণ্যধাম, আমি এই ধামেতে এসে আজকে ধন্য হলাম। ওড়াকান্দির ঠাকুর বাড়ি এ যে পুণ্যধাম, আমি এই ধামেতে এসে আজকে ধন্য হলাম। মনে হয় এই মানুষগুলো যুগ যুগ ধরে চিনি, মনে হয় এই মানুষগুলো যুগ যুগ ধরে চিনি। ঋণী আমি ঋণী ওড়াকান্দির কাছে ঋণী, ঋণী আমি ঋণী সুব্রত ঠাকুরের কাছে ঋণী। আমি আর একটু কথা বলতেই চাই। আমার ছোট ভাই সমতুল্য সাগর সাধু ঠাকুর, তার সাথে আমার দীর্ঘদিনের যোগাযোগ এবং তার কারণেই কিন্তু আমার অনেক জায়গায় অনেক মতুয়ার অনুষ্ঠান করা হয়। সেই জন্য আমি বলবো ঋণী আমি ঋণী সাগর সাধু কাছে ঋণী, ঋণী আমি ঋণী, ঋণী প্রতি দিনই, ঋণী আমি ঋণী হরিচাঁদের কাছে ঋণী, ঋণী আমি ঋণী গুরুচাঁদের কাছে ঋণী।